আমরা এর আগে দেখেছি কিভাবে প্রতিস্থাপন পদ্ধতিতে সরল সহসমীকরণকে সমাধান করতে হয়। এবার আমরা আরেকটা পদ্ধতি দেখব, যেটাকে বলা হয় অপনয়ন পদ্ধতি। অপনয়ন পদ্ধতিতে কি করা হয় জানো? এই যে দেখো, এখানে আছে 5x minus 4y সমান সমান 6, আর এখানে আছে x plus 2y সমান সমান 4। এখানে যে কোনো একটা সমীকরণকে আমরা এমনভাবে গুণ করব যাতে তার একটা চলকের মানটা, চলকের সহগের মান এই যে আরেকটা সমীকরণ তার ওই চলকের সহগের মানের সমান হয়। বেশি কঠিন হয়ে গেল না কথাটা? চলো আমরা সহজ করে বলি। দেখো, এটার নাম দিলাম 1 আর এটার নাম দিলাম 2। এখন আমাদেরকে কি করতে হবে? হয় এক্স না হলে ওয়াই, যে কোনো একটা চলককে স্থির করতে হবে। আমরা ধরে নিলাম ওয়াই। আচ্ছা, তাহলে ওয়াই এর এখানে সহগ আছে 4, এখানে সহগ আছে 2। তাহলে আমাদেরকে এমনভাবে গুণ করতে হবে যে কোনো একটা সমীকরণকে যাতে দুইটারই সহগ সমান হয়। তাহলে দেখো এটা কত, 4 না? আমরা জানি 2কে 2 দিয়ে গুণ করলে কত হয়? 4। তাহলে আমরা কি করব জানো? এই 2 নম্বর সমীকরণকে 2 দিয়ে গুণ করব। তাহলে 2 ইন্টু 2 মানে 2 নম্বর সমীকরণকে 2 দিয়ে গুণ করলে উত্তর আসবে কত বলো তো? এটা 2 দিয়ে গুণ হলে 2x plus 4y সমান সমান 2 ইন্টু 4 হয় 8। এটাকে লিখতে পারছি আমরা 3 নম্বর সমীকরণ। তাহলে 3 নম্বর সমীকরণ এখানে লিখলাম, 1 নম্বর সমীকরণটাকে ঠিক নিচেই লিখি। দেখো কি হয়, -4y সমান সমান 6। এটা ছিল আমাদের 1 নম্বর সমীকরণ। এখন আমরা করব কি, এই যে দুইটা সমীকরণ, এই দুইটা সমীকরণকে যোগ করব, যোগ বা বিয়োগ করব। দেখো এখানে আছে +4y, এখানে -4y। তাহলে দুটাকে যোগ করলে কি হবে বলতো? 2x plus 5x 7x plus 4y minus 4y 0 equal to 8 plus 6 সমান 14। আচ্ছা, তাহলে দেখো যোগ করলে কি হয়, যদি যোগ করি দুইটাকে তাহলে এটা 1 1 আর 3 যোগ করে কি পাওয়া যায় দেখো, যোগ করে 2x plus 4y plus 5x minus 4y সমান সমান 8 প্লাস 6, মানে এই পাশেরগুলো যোগ হবে আবার এই পাশেরগুলো যোগ হবে, এই পাশেরগুলো আর এই পাশেরগুলো সমান সমান আমরা লিখতে পারি 2x plus 5x মানে 7x, আর 4y আর 4y তো কাটা চলে যাচ্ছে, সমান সমান লিখছি 8 প্লাস 6 সমান 14। তাহলে এটাকে কি লিখতে পারি, x সমান সমান 14/7, সুতরাং x equal to 2।
তাহলে আমরা এক্স এর মান পেয়ে গেলাম। আবার এই এক্স এর মানটা যদি আমরা যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিই তাহলে ওয়াই এর মান পেয়ে যাব। মনে করো যে 2 নম্বর সমীকরণে বসালাম, তাহলে পাবো 2 + 2y সমান সমান 4, তাহলে 2y সমান সমান 4 - 2 ইকুয়াল টু 2, সুতরাং y equal to 1, 2 ভাগ 2 ইকুয়াল টু 1। তাহলে আমরা দুইটা উত্তরই পেয়ে গেলাম। তাহলে অপনয়ন পদ্ধতিতে কি করতে হয়, সেটা হলো যে কোনো একটা চলক নিয়ে সেটার সহগগুলোকে সমান করতে হয়। সহগ সমান করলে কি হবে বলতো? আমরা যদি যোগ বা বিয়োগ করি ওই সহগটা চলে যাবে, তারপরে যে বাকি সহগ থাকবে সেটার সাপেক্ষেই ধ্রুবকগুলোর আমরা মান পেয়ে যাব, তখন আমরা ওই চলকটা বের করে ফেলতে পারবো। ঠিক এই পদ্ধতিতেই এটা কাজ করে। তাহলে আমরা বুঝলাম যে অপনয়ন পদ্ধতিতে কিভাবে সরল সহসমীকরণ সমাধান করা যায়। আমরা দুইটা পদ্ধতি শিখেছি, একটা প্রতিস্থাপন পদ্ধতি আর অপনয়ন পদ্ধতি।